আয় আয় চটপট করে সব আয়, সব জিনিসপত্র নিয়ে এখানে সব চলে এসছে। কখন আমাদের ক্যামেরাম্যান চলে আয়, রেগে যাচ্ছে আমাদের উপরে। বাচ্চা কাচ্চাদেরকে রেডি করে আনতে আনতে দেরি। আয়
চ চ চ তাড়াতাড়ি চ না, আমরা সব রয়েছি, সব আমরাই রান্না করে ফেলবো সব।
তোর বাবু আজকে তোর অপর্ণা মাসি একাই 100। হ্যাঁ
আজকে দিদিকে আর রান্না করতে হবে না, আমরাই করব।
একদম একদম, নে নে, দিদিকে বছরের প্রথম দিন রান্না করে খাওয়া।
রেস্ট আজকে। জামাইবাবু দিদিকে বসিয়ে রাখবো আজকে, আমরাই করবো সব। খারাপ হলেও একটু মার্জনা করে দেবে জামাইবাবু, ঠিক আছে? শালিরা খারাপ করতেই পারে।
সকলকে নমস্কার জানিয়ে আজকে রান্না বান্না শুরু করছি। আর প্রথমেই জানাই হ্যাপি নিউ ইয়ার, নতুন বছর সকলের খুব ভালো কাটুক। আজকে বছরের প্রথম দিন অর্থাৎ 1st January. তো আজকে আমি এখানে একটা ছোটোখাটো picnic এর আয়োজন করেছি আমার বাপের বাড়িতে। আমরা টোটাল 18 জন আছি, সবাই মিলে আজকে picnic হবে। তো সবাই এখন এসে পৌঁছায়নি, সবাই একে একে আসবে। আমরা প্রথমে এসেছি, তো এসে এখন রান্না বান্না শুরু করি। আজকে picnic এর আমাদের মেনু হচ্ছে দেশি মোরগের ঝোল, একদম লাল লাল করে আলু দিয়ে হবে, আর সাথে বাঁধাকপির তরকারি আছে, যেটা একটু নিরামিষভাবে সবাই বলছে বানাতে। আর থাকছে চাটনি, পাঁপড় আর গরম গরম বেগুনি আর মিষ্টি। তো এই হচ্ছে আমাদের আজকের picnic এর মেনু। তো পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। সবাই হৈ হৈ করে শেষকালে খাওয়া দাওয়া আছে একদম জমজমাটি। আর এই যে একদম তিনজনে লাইন দিয়ে এখন বসে পড়েছে রোদেতে। আর না বুবলু মটরশুঁটি ছাড়িয়ে দাও তো মা।
এটা এখন পরে।
আর বুবলু মটরশুঁটি ছাড়াতে পারে ভালো না। রনিতা সবাই মিলে মটরশুঁটি ছাড়া। একটু আদা ছাড়িয়ে দেওয়া না কুড়ে দিক সুমিতা। বাঁধাকপি তরকারিটা প্রথমে করবে, তারপরে মাংসটা রান্না করবে। আর একটু পেঁয়াজ দিবি, ঠিক আছে তো?
এই রে ও ভাই ও ভাই,
হ্যাঁ, ও বলছে ও বড় ভাই,
সুমিতা একটু শীতের ঠান্ডা ঠান্ডা হাওয়া খেয়ে নে না, শীতকাল চলে গেলে আর হাওয়া খেতে পারবি?
তখন আবার গরমকালে বলবে হাওয়া দিচ্ছে না,
তখন আবার বলবি হ্যাঁ ঠিক বলেছো। গরমকালে বলবে হাওয়া দিচ্ছে না, হাওয়া দিচ্ছে না, উফ কি গরম হাওয়াটা।
হাওয়া হাওয়া খেয়েই তো আমি ওষুধ বেঁধে নিয়ে এসেছি,
ভালো করেছিস,
হাওয়া খেয়ে
হাওয়া খেয়ে যা হয়েছে।
ওষুধ খাবি ঠিক হয়ে যাবে, আবার হাওয়া খাবি, এই তো জীবন।
ব্লু বলেই যাচ্ছে ও ভাই ও ভাই আপনার ভাইকে
সেই বড় ভাই বলেছি ওকে, ও তো বলছে বড় ভাই।
ও
ও ভাই ও
বড় মামাকে এত চিনেছে, সারাক্ষণ বাড়িতে বয় মামা আর বয় মামা।
বড় মামা।
সে বেড়াতে গিয়েও কাকাকে বড় মামা বানিয়ে ফেলছে। শীতল কাকাকে বলছে বড় মামা। ঠিক আছে নে, তো শীতল কাকাই আজকে থেকে বড় মামা। বাঁধাকপির আলুটা আগে কুচিয়ে দে, দিয়ে তারপরে মাংসের আলুটা মাথা পিছু 4 পিস করে নিবি আলু, হ্যাঁ,
হুম হুম
কারণ সবাই সেই একটু ঝোল হলে আলুটাই খুঁজবে।
আলু হুম
বলবো আলু আলু। আর আমার হুগলি জেলার লোক একটু আলুই বেশি খায়, আলু চাষটা বেশি
আমি কম
আলুটা চাষ ভালো হয় বলে সেই।
তো। কিন্তু আমি উল্টো, আমার আবার আলু খেতে ভালো লাগে না, আমার নানা রকম সবজি খেতে বেশি ভালো লাগে। আলুটা কখন খাই বলতে, যখন ধর কিছু নেই শুধু আলু ভাতে ভাত, তখন একটু আলু মাখাটা লাগে। আর মুড়ি দিয়ে আমার আলু তরকারি খেতে খুব একটা ভালো লাগে না। আর মুড়ি এমনি বেশি খেতেও ভালো লাগে না। আমাদের বর্ণিতা মানে মুড়ির থেকে ওর হচ্ছে আলুর তরকারি বেশি চায়।
হ্যাঁ, ওকে দিচ্ছি তো, বলছে আমাকে ভাত কমিয়ে দাও কিন্তু তরকারিটা বেশি দাও, আলু।
হ্যাঁ
আবার মুড়ি দিয়েছি, বলছে মুড়ি কমাও কিন্তু আলুটা বেশি দাও।
আলু চাইনি, আলুটা বেশি। বাড়িতে ও ঠাকুমা পিসিদা আলু ছেঁচকি ওর জন্য মোটামুটি 1.5 বাটি সরিয়ে রাখে, 1.5 বাটি 2 বাটি আলু ছেঁচকি সরিয়ে রাখে। মুড়ি দেখতে পাবে না, একদম মেখে পুরো শুধু তরকারি।
শুধু তরকারি, আলু তরকারি,
এবার আমাদের আলু চাষ করছি তো।
খাবি অনেক
বুবু তুমি কি খেতে ভালোবাসো মাসিকে বলে দাও। আর কি?
তকাই
আর আর
ডিম।
আয়ু।
আলু তরকারি ডিম বলে দিয়েছে। হ্যাঁ গো, বলছি ভাইয়ের কত দেরি আছে আলুতে মাটি দিতে?
হুম, এই হয়েই গেছে, এই তো মুড়ি খেতে এসেছিল, আবার যাবে, কিছুটা আছে হয়ে গেছে।
ও তাহলে এই দিকটা ঘুরে চলে গেল নাকি?
বাবা রে কাকু, বড় ভাই চলে গেছে ওইদিকে।
ও বড় ভাই,
মটরশুটির মিশন কমপ্লিট।
তোদের কথা আর 2 কেজি মটরশুঁটি দিলে ভালো হতো রে।
দিদি এইটাও দিয়ে দেবো তো
হ্যাঁ হ্যাঁ, বাঁধাকপিটা সব দিয়ে দে। অপর্ণা।
আজকের দিনে কেক খেয়ে নাও। কাটতে কাটতেই
হ্যাঁ হ্যাঁ নে, আমি জানি তুই এনেছিস, তবু খা। কেকটা অপর্ণা খাওয়াচ্ছে।
একে মরমরে কাপড় পরে গেছো তুমি, আগুনটা যা ছুটে আসছে, হাওয়া দিচ্ছে তো।
অনেকদিন পর উনুন জ্বাললাম, মানে এই উনুনটা এক বছর তো সুমিতা।
এইদিকে আছে। হুম,
এক বছর।
হ্যাঁ অনেকদিন আসিনি এখানে রান্না বান্না করতে।
কাঠগুলো মনে হয় একটু ভিজে আছে বুঝলে।
কাঠ ভিজে নেই রে, উনুনটা অনেকদিন জ্বলে নি তো, পড়েছিল তো, আর ভিতরটা একটুখানি রসা রসা আছে।
হ্যাঁ, মা তো এত খাতে দিয়েছে না, সেই জন্য।
হ্যাঁ তারপরে নতুন করে মাটি ফাটি দিয়ে আবার উঁচু করে হলো তো। বর্ষার সময় যখন বন্যা টন্যা হলো, জল টল উঠে গিয়ে ভিজে গিয়ে
এইখানে পালং শাকের গাছটা
ওরে বাবা রে, যা ধোঁয়া দিচ্ছিস তুই। সর সর সর, আমি ওই দিকেই যাই।
ওই দিকেই যাচ্ছে হাওয়াটা। তোরা এইদিকে পিছিয়ে বস অপর্ণা দেখ, এই পিছন দিকটা বস,
এটা 1st January gift হচ্ছে।
কেন এইখানটা?
সোজাসুজি আছে। ওই তোতন কি বলছে দেখ, বলছে 1st January এটা গিফট দিচ্ছে তোদের।
হ্যাঁ
ধোঁয়া
হ্যাঁ, গিফটের কথা যদি বললি তো আমাদেরকে কিছু দে।
ধোঁয়া ধোঁয়া,
আমরা কি গরু নাকি যে ধোঁয়া দিয়ে আমাদেরকে মশা তাড়াচ্ছিস?
ওই ধোঁয়া কোনোদিন খাইনি, তাই নতুন করে খেয়ে নেয় 1st জানুয়ারিতে।
না রে, আমরা রোজ খাই ধোঁয়া, রান্না করি যে। ওই দিদি ধোঁয়া হোক বেগুনি নাই হোক, আর এইটা পোড়াবো ঠিক আছে? পুড়িয়ে এইটা লঙ্কা দিয়ে পেঁয়াজ দিয়ে মেখে সবার পাতে পাতে একটু দিয়ে দেবো।
ওই আমি কিছু দেখতে পাইনি, ঠিক আছে। ও কি ধোঁয়া দিয়ে আড়াল করে দিয়ে যেন আমার বেশি হচ্ছে বাবারে।
হচ্ছে
জলে নিও না
ওই জন্যই তো বললুম এইখানটাও ঘিরতে হবে।
না এমনি এমনি জ্বলছিল না উনুনটা।
তুই এই ধারে বস না, আর একটু
কোন দিকে?
ওই তো ধরেছে ধরেছে।
ওপর দিকে ওর না,
তারা ও
ওই ধারটায় বস না, যেখানটা কপিটা রেখেছিস একটু আগা না।
তারা একটু সরাতে। ওই যে picnic করতে এসেছে, এটাই মজা। প্রথমে ধোঁয়া খাওয়া, ধোঁয়া খেয়ে খেয়ে যে রান্না চোখে জল বেরোবে, এটাই হচ্ছে মজা, এটাই ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ ওটাই ব্যাপার,
আমি এখনো ফোড়নটাই দিতে পারছি না, এত ধোঁয়া লাগছে। রান্না আজকে হবে তো, খাওয়া দাওয়া হবে তো।
সব হবে।
4টে 5টা বাজবে, ঠিক আছে, কেউ কিছু বলবি না। অপর্ণা বলছে বেগুন পুড়িয়ে ফেলবো যদি না বেগুনই হয়, শেষ পর্যন্ত বলে সেটাই করতে হবে।
লাস্টে
দিয়ে মেয়েকে সবার পাতে একটু একটু করে দিয়ে দিবি। যেই দেখ এটা আড়াল করে দিল, আমাকে ধোঁয়া লাগছে, আর যেই এটা খুলে দেওয়া হলো তোদের দিকে যাচ্ছে।
আমাদের সেই ছোটবেলায় picnic এর মতন হচ্ছে দিদি, সেই মাঠের মাঝখানে তিরপল তিরপল ঘিরে দিয়ে ভালো করে।
ওইটাই তো বলছি।
আবার কি picnic এ কি করব, ডিমের ঝোল, পয়সা টয়সা নেই আমাদেরকে দেয়ও নেই, যা ছিল ডিম।
ওই বাড়ি থেকে সবার বাড়ি থেকে এক মুঠো এক মুঠো চাল, যে যেমন ভাত খাবে তেমন তেমন চাল, আর একটা করে আলু, আর এক ডিম কেনার পয়সাটা নেওয়া হতো যে ডিম কিনবো,
হ্যাঁ হ্যাঁ, ডিমের ঝোল আর ভাত।
আর সবাই একটু করে তেল নুন সবার বাড়ি থেকে আদা রসুন সব আনবি, শুধু ডিমটা কিনতাম, 2 টাকা করে চাঁদা দিয়ে ডিম কেন।
তাহলে শুধু রান্না করে খাওয়াটা
ওই যে আমরা ওই মাঠটাতে যেতুম, ওইখানটায় মাঝখানে।
হেভি হতো, হেভি। ওই একদিন করবো জানিস, ডিমের ঝোল ভাত করবি ওই জলা মাঠে, ঠিক আছে?
হ্যাঁ হুম।
ফিস্টি।
আর অমনি তখন ওই পাড়ার লোকগুলো এসে বলতো তোরা কি picnic এ করেছিস, কই দেখা আমাদেরকে। আমরা মোটে লজ্জায় দেখাতাম নি, সেই আমাদের হাঁড়ি খুলে খুলেই দেখতো যে কি করছিস দেখবো। জোর জাবস্তি একদম দেখতো ডিমের ঝোল।
ওই ফোড়ন দিয়ে দিচ্ছি, নাহলে রান্না আজকে আর হবে না। তেজপাতা শুকনো লঙ্কা 5 ফোড়ন। প্রথমে এটা করবো, বাঁধাকপি তরকারিটাই করে নিই প্রথমে, তারপরে তো মাংসটা হবে। ধোঁয়া লেগে লেগে সবাই একবার করে খুন্তি নেড়ে দিবি, যার দিকে ধোঁয়া যাবে না সেই দিক থেকে খুন্তিটা নেড়ে দিবি। আরে আবার শুরু হয়েছে রে ধোঁয়ার জ্বালায়, আমি কিছু বলতে পারছি না মাঝে মাঝে। একটু টমেটো কেটে দে আমাকে একটা।
একটা
হ্যাঁ
কে গো আসুন আসুন, তুমি যে রান্না করবে দিদি?
আসুন আসুন।
হুম।
তুই তো করে ফেলেছিস অর্ধেক।
হয়ে গেছে তো, এবার তো খাওয়া দাওয়া চালু করো।
হয়ে গেছে, আমি তো খালি খেতে এসছি।
তাই আয় না, তুই যে এসে পৌঁছেছিস এটাই হচ্ছে সৌভাগ্য।
ও,
ওই আসেনি, ওর মা আসেনি।
ওর মা।
আলুটা একটু ভেজে নিয়ে দিয়ে দিয়েছিলাম একটুখানি আদা বাটা, তারপরে টমেটো কুচি দিয়েছি, এখন দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, একটু লাল লঙ্কার গুঁড়ো, আর অল্প অল্প ধনে জিরে গুঁড়ো দিলাম, আর দিয়ে দিচ্ছি একটু লবণ। মশলাটা কষানো হয়ে গেছে, এখন কপি দিয়ে দিচ্ছি।
কিছু মটরশুঁটি দিয়ে দিলাম। সবার মাথা থেকে বুদ্ধি বের করে করে শেষমেশ ওই ওখানটা আড়াল দিয়ে একটু কাজ হয়েছে, তবু মানে করা যাচ্ছে। অপর্ণাকে এখন খুন্তিটা নাড়তে দিয়েছি। আর এই যে হচ্ছে আমাদের দেশি মোরগের মাংস, তো এই মাংসটা আমি এখন একটুখানি মশলা মাখিয়ে নেব। একদম ভালো করে ধুয়ে জল ঝরিয়ে আমি রেখে দিয়েছিলাম। প্রথমে দিয়ে দিচ্ছি পাতিলেবুর রস। পাতিলেবুর দানাটা ফেলে রসটা দেবে, এটা প্রচুর রস। আদা রসুন কুড়ে নিয়েছি, তো আদা রসুন কোড়া দিয়ে দিচ্ছি। এই যে একটুখানি এই যে দানা দানা মতো হয়ে আছে, পুরো মিহি করে নয়। লবণ, এই যে বড় চামচটাই, বড় চামচে 2 চামচ করে আমি সব পরিমাণগুলো দিচ্ছি। প্রথমে দিচ্ছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, আর হলুদ গুঁড়োটা দেবো পুরো 1 চামচ। নুনটা স্বাদ মতো দিয়েছি। সর্ষের তেল 50 গ্রাম মতো সর্ষের তেল দিয়ে দিলাম। ভালো করে মাখানো হয়ে গেছে, এবার ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এটা এখন 30 মিনিট ঢাকা দিয়ে রাখা থাক। অপর্ণা এবার জল দিয়ে দে, হয়ে গেছে তো ভালো করে কষা।
হ্যাঁ,
জল দিয়ে দেবো, কপিটা তবে একটু সিদ্ধ হবে। অল্প করে দে জল, হ্যাঁ ওই জলটা দিয়ে তাহলেই হয়ে যাবে।
যা জল দেওয়া হয়েছে এতেই হয়ে যাবে মাখা মাখা তরকারি।
ঢাকা দিয়ে দে, ঢাকা দিয়ে দে। ঢাকা ছোট হয়ে গেছে আমাদের,
ছোট হয়ে গেছে। এই যে picnic এর ব্যাপার তো এতেই হবে।
কত জিনিস ভুলে যাওয়া হবে, কত কিছু।
হ্যাঁ,
না রে, আমার বাড়িতে না বড় একটা ঢাকা আছে, এই কড়াটার তুলনা আমি ঢাকাটা নিতে ভুলে গেছি,
এই দিয়েই চালাতে হবে, যা থাকবে তাই দিয়ে।
তাই কাজে লাগিয়ে
সবই তো এই তো picnic এর মজার তো এটাই। সব কি সব সমানভাবে হয়?
একদম। তবে ডিমের ঝোলটা একদিন করবো জানিস।
সেই ছোটবেলাটা আনতে হবে ফিরিয়ে আবার।
হ্যাঁ হ্যাঁ, এই দেখ, শুধু আমরা এই বোনগুলো সবাই মিলে, রমা, পলি, তুই, আমি, সুমিতা, সবাই মিলে করবো, ঠিক আছে?
হ্যাঁ, হুম। মানে ছোটবেলায় যেরমটা করতুম, সুমিতাও থাকবে একটু আমাদের সঙ্গে, মানে আমরা কি করতুম সেটা তুমি দেখবে একটু।
হ্যাঁ ওই রকম। ওই বাচ্চা কাচ্চাগুলোকে
আমি দেখার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সব বাড়িতে রেখে দিয়ে সব বাবার কাছে বলে সব সামলাও, ঠিক আছে? তোরটা তো বড় হয়ে গেছে, অসুবিধে নেই।
হুম হুম হুম।
আর পলিরটাই একটু যা ছোট, আর আমারটা রমারও অসুবিধে নেই।
তিরপল টিরপল ঘিরে ঘাড়ে একদম বেশ ভালো করে করবো, ঠিক আছে?
5-6 জন মিলে করবো ডিমের ঝোল, ঠিক আছে?
হুম হুম।
ওই মাঠে করবো, দেখ জলা মাঠে কোন জমিটা করবো তুই একটু দেখে আসবি, আগে থাকতে জায়গাটা ঠিক করে রেখে আসবি। একটু দূরের দিকে যেতে হবে, নাহলে কিন্তু ওই পাড়ার লোকগুলো আবার যেয়ে বলবে কি করে।
আবার যে বলে তোরা কি করছিস,
এখন কিন্তু বেশি লজ্জা পাবে, দেখানো যাবে না।
তখন তবু লজ্জা পেতো হালকা হালকা, এখন বেশি পাবে। বলে তোরা ডিমের ঝোল করিছিস।
আর লোক যাবেই যাবে যে কি করছে এখানে, 4-5টা বউ মিলে কি করছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এখন তো আর মেয়ে নেই, এখন বউ হয়ে গেছিল, বউগুলো কি করছে এখানে একটু দেখি, মাঠে কাজ করতে করতে একটু ঘুরেই আসবে।
ওই বাপিকে বলেছে যে বাজার থেকে তুমি ভালো ভালো দেখে দুটো বেগুন আনবে, বেগুনি করবো। দেখ না একদম বড় বড় সাইজের বেগুন এনেছি, এক একটা বেগুনি খেলে পেট ভরে যাবে।
হুম।
শেষমেশ অপর্ণার গায়ের চাদরটাকে এখানে ঘিরতে হলো, মানে হাওয়াকে আটকানো আর কিছুতেই যাচ্ছে না, অতি কষ্টে যা হোক করে হচ্ছে আমাদের রান্না বান্না। তো বাঁধাকপি সিদ্ধ হয়ে গেছে, এবার একটু চিনি দিয়ে দিচ্ছি।
আজকে picnic এর প্রথম তরকারি হয়ে গেল বাঁধাকপি। এবার নামিয়ে দিচ্ছি এটাকে।
বাঁধাকপি তো হয়ে গেল, মানে আমি অর্ধেক করেছি আর অপর্ণা অর্ধেক করেছে। এবার মাংসটা রান্না করব। মাংস তো আমাদের মশলা মাখানোই আছে, তাড়াতাড়ি হয়ে যাবে। আলুটা প্রথমে ভেজে নেবো।
এই কড়াতে আগে নুন আর একটু হলুদ দে।
হ্যাঁ বল। সর আমি বসি, এদিকে চলে আয়।
তোকে আজকে আসতে হবে না, আজকে আমরাই রান্না করছি, আমিই করব।
ও সুমিতা, আই দেখ,
তুই তো রোজ করিস, আজকে আমাদের হাতে খেয়ে দেখ কেমন লাগে।
Thank you thank you. বছরের প্রথম দিন আমার কি কপাল,
নতুন বছরে
হ্যাঁ,
নতুন বছরের প্রথম দিন আমার বোন রান্না করে খাওয়াবে।
জামাইবাবু তো প্রত্যেকদিন তোর হাতের রান্নাই খায়, একদিন শালির হাতে খেয়ে দেখুক কেমন।
তো জামাইবাবু মাংসটা রান্নার পর আমি বলবো যে কে রান্না করেছে বলো তো, তো জানে না, ঠিক আছে?
হুম হুম। আমি ছোট বোন, একটু কেমন রান্না শিখেছি দেখবি তো।
নিশ্চয় নিশ্চয়ই ভালোই করবি। তাহলে আলুটা ভাজি।
পিসি আমরা চলে এসেছি।
ওরে বাপ রে, আমাদের লক্ষ্মী সোনা চলে এসেছে, কি সুন্দর সেজেছে গো। বসো এখানে বসো, সব জায়গা পাতায় আছে, বসে পড়ো। ও বুবু, বুবু তুমি চান করেছো বাবা? চান করেছো? আচ্ছা তুমি একটা মাথায় টুপি দিয়ে আসোনি? যা, আচ্ছা টুপি একটা আনাতে হবে। বসো ওখানে, বসো রোদেতে, বসো রোদে। অপেক্ষায় আছি এখন তো।
হুম।
এই সত্যি করেই কিন্তু অপর্ণার হাতে রান্না আমরা এখন একদিনও খাইনি।
আমি খাবো।
এই আই দেখ বুবলু কি বলছে, দেখ মাসি
দে, এও খাবে।
তো খাবি?
রান্না করছে, বুবলু খাবে বলছে। সুমিতা, আজকে নতুন বছরের তাহলে হচ্ছে স্পেশাল আকর্ষণ অপর্ণার রান্না।
হ্যাঁ,
আমরাও খাবো আর সব বন্ধুরাও দেখবে অপর্ণার রান্না বান্না।
আমি যেরকম রান্না করবো সেরকম কিন্তু খেতে হবে।
নিশ্চয়ই, নুন হোক ঝাল হোক কোনো অসুবিধে নেই, তুই যে ভালোবেসে করে দিচ্ছিস সেটাই অনেক।
কিচ্ছু বলবো না, কিচ্ছু বলবো না, নাও তোমাকে
মাঝে মাঝে হাত ব্যথা হয়ে গেলে আমাকে বলবি, আমি একটু নেড়ে দেবো খুন্তিটা।
হেল্প করার জন্য।
এত বড় হয়ে যাচ্ছে এখনো মুখে আঙুল
এ বাবা, বুবলু কি বলছে লক্ষ্মী দিদি?
নাকে।
ফোড়নে এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, আর গোটা জিরে।
আর অল্প একটুখানি চিনি। পেঁয়াজগুলো একটু দিদি দিয়ে দে তো।
এই তো দিয়ে দিচ্ছি। তা ফোড়নটা জোরে এসে গেছে।
পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে। এই মশলা মাখানো মাংসটা এবার দিয়ে দিচ্ছি। দিদি হেল্প। দাঁড়া, দে এই দিক থেকে দে।
কাঁচা লঙ্কা,
হুম, হ্যাঁ দে।
টমেটো দিয়ে দিচ্ছি।
হুম, হ্যাঁ চল।
ঢাকা দিয়ে দে, একটুখানি হোক, তারপর আবার নেড়ে দেবো। ওদিকে অপর্ণা রান্না করছে, আর এদিকে আমি বুবলুকে ভাত খাইয়ে দিচ্ছি। বুবলু সোনার খিদে পেয়ে গেছে। ডিম? এই তো ডিম তো। কুচুন, আচ্ছা কুচুন দিচ্ছি না, কুচুন কুচুন, এই কুচুন। আচ্ছা আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি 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 দিচ্ছি। গরম গরম, তুমি হাতে, আমি দিচ্ছি, দাঁড়াও একটু ঠান্ডা হোক, গরম তো। না হুম, নাও খেয়ে নাও, খেয়ে নাও। হুম হুম,
মাংসটা ভালো করে কষানো হয়ে গেছে। ভেজে রাখা আলুটা এবার দিয়ে দিচ্ছি। আলু দিয়ে মাংসটা ভালো করে কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দিচ্ছি। এই তোর খাওয়া দাওয়া হয়ে গেছে বলে তুই মাংসতে ঢিল ছুঁড়ছিস কেন? কি রে মানে বুগলু সোনা, মুখ ধো। তুই কি যাত্রা করবি না কি গো? মাংস সেদ্ধ হওয়ার জন্য ওই জন্য সবাইকে বসিয়ে দিয়েছি এক এক। এই জাল দাও, জ্বালন দাও দাও দাও, তবে তাড়াতাড়ি হবে গো সেদ্ধ।
তুমি দাও না, তুমি দাও বেশি করে।
দেখবে সবাই মিলে করলে তারপর তো ভালো হবে, টেস্টটা বেশি, পাঁচ মিশুলি টেস্ট।
একদম সবাই খুন্তিতে হাত দিয়ে।
একটু নেড়ে দিই,
মাংস রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। গরম গরম বেগুনিটা ভেজে নিচ্ছি, তারপরে সবাইকে বসিয়ে দেবো খাওয়া দাওয়ায়। দেখ না তো জামাই বলছে বড় বড় করে করে দেখ, দোকানে মানে এত বড় বিক্রি হয় না।
ওই জন্য কেটে দিচ্ছি তো মাঝখান দিয়ে, ছোটো ছোটোই ভালো।
ছাঞ্চা তো ধরছে না রে,
এত বড় বড়
পাতে দিলে সব ভর্তি হয়ে যাবে।
যা ওই পাতেই দিবি।
হ্যাঁ তুমি খাবে?
ও কই
আমাকে ছোট পাড়াই দে।
ছোট পাড়া, সবাই ছোট পাড়া।
ওই কেউ নুন নিবি?
আমি নেবো।
সবাই নেবে।
না, অনেকে নুন খায় না। পিয়া
হ্যাঁ নুন জিজ্ঞাসা করি দাও।
বাঁধাকপি তরকারিটা দে বোন। হ্যাঁ বাঁধাকপি তরকারিটা দে।
বল খাবো।
একবারই সব হয়ে গেল নাকি?
হ্যাঁ হ্যাঁ সব বসিয়ে দিয়েছি। আর আছে দু চারজন আছে, এখনো আসেনি, এখনো রাজুরা এসে পৌঁছায়নি। তারপর মা আছে, বড় মা আছে। হ্যাঁ ভাত ভাত দিচ্ছি, ভাত দিচ্ছি,
যত বেগুনি ওর পাতে নাকি।
বুবলু একবার ভাত খাওয়া হয়ে গেছে, অল্প অল্প করে।
কেমন খাচ্ছে
ভাত খাবি?
দু পিস খাই, দু পিস দিবি না, ব্যাস ব্যাস, আর দিতে হবে, আর না, একদম না, আলু দিতে হবে না, আলু পড়েছেই তো।
একটা আলু দি। রান্না বান্না শেষ হতেই সবাইকে খেতে বসিয়ে দিয়েছি, একদম গরম গরম।
মাংসের ঝোলটা পুরো ভাপ হচ্ছে, গরম গরম।
এই তো নেমেছে।
আর এইদিকে একজন দাও দাও করছে।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি, সবাইকে দেবো, সবাইকে সবাইকে দেবো,
বড় অতিথিটাকে আগে দাও।
হ্যাঁ দেবে, বসো,
সবাইকে দেবো। আগে আগে দাও। খাবে দিয়া পিয়া লক্ষ্মী, যার যা লাগবে সব বলবি, ঠিক আছে? কেউ লজ্জা পাবে না। হ্যাঁ কেউ লজ্জা নয় আমাদের বুবলুর মতো। বুবলু যেমন চাইছে আগে আমাকে দাও, দাও দাও, আগে আমাকে দাও, খাক আর না খাক। হ্যাঁ কেউ বুবলু বলে দাও, কেউ লজ্জা পাবে না। হ্যাঁ সবাই চেয়ে নেবে। এই কটা পারবি? অমন করে রোগা হয়ে যাচ্ছিস,
না না না, বাড়িতে খাই না তো।
আর কি বলবো, ইয়াং মেয়ে সব খাবি তা না। হ্যাঁ বলে বাড়িতে এত খাই না।
আছে।
আর দেবো আলু আর একটা। ও রাজু একা কেন গো? দোকলা কোথায় গেল?
এটা দে, এটা দে।
কি আসছে আসছে ভাই, ভাত দিয়ে কাকে কাকে দেবো বলো, তুমি দেখে দেখে বলো তো কে কি নেবে জিজ্ঞাসা করো। বড়মা এসো। রমা
হ্যাঁ
কে খাবে রে এত মাংস? এখন এক গামলা মাংস আছে, এটাই শেষ হলো না।
আর দিতে হবে ও পরে বসে বসে
বাবিকে চাটনি।
আমার ভাই বলছে আমি আছি, সব আস্তে আস্তে হবে, একবারে হবে না।
খেতে হবে না।
সুমিতা
তাহলে বসো।
কিছু না
নিলাম তো একবার, আমি বলি।
আলু নেবে, আলু।
কি নেবে? কি আলু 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 না, মাংস মাংস দেবো একটা?
পলি কি করছে?
চাটনি খাবি না? পাঁপড়? এ বাবা, আবার মেয়ে আবার চাটনি খায় না গো, কবে থেকে চাটনি খাস না?
আর কিছু খাবি? এইগুলো একটু সাইডে ফেলে
হ্যাঁ চাটনি
এই দাও পাঁপড়।
নিয়ে পালিয়ে যাচ্ছে।
এ কে রে পাঁপড় নিয়ে নিচ্ছি গো পাশ থেকে? মামাকে খাইয়ে দিচ্ছ পাশ থেকে? কোন মামা ওটা? কোন মামা? আচ্ছা ঠিক ঠিক, বড় মামা তো এখানে খাচ্ছে, ওটা তো ছোট মামা। এই তো বড় মামা খাচ্ছে, আর এই যে ছোট মামা।
আমরা যেই বলেছি বড় ভাই, আর ও সেই বড় ভাই দেখি যাচ্ছে বড় ভাই।
চলো চলো, তুমি ওইদিকে যাও, মামাকে পাঁপড় খাইয়ে দাও, যাও যাও মামাকে পাঁপড় খাইয়ে দাও, আমি সবাইকে দিয়ে দিই। ওটা এখন ঘুম পাড়াসনি, কাজ আছে আমার। চ, যখন তখন শুধু আয় আয় ঘুম। যাও যাও যাও, ছোট আমাকে পাঁপড় খাইয়ে দাও। আচ্ছা মিষ্টি দিচ্ছি, মিষ্টি দিচ্ছি। এই আজকে মাংস রান্না কেমন হয়েছে?
ভালো ভালো হয়েছে,
আজকে নতুন রাঁধুনি রান্না করেছে, বলো তো কে রান্না করেছে আজকে মাংসটা? বলো,
রান্না করেছে।
গেস করো, গেস।
যাটাই বলো। হ্যাঁ ঠিক, মেয়ের হাতে রান্না চিনে গেছে দেখ, যে অপর্ণা রান্না করেছে আজকে মাংসটা, অপর্ণা রান্না করেছে।
খুব সুন্দর রান্না হয়েছে।
না খেয়ে নাও, চুপ হয়ে গেলি কেন অপর্ণা?
খেয়ে আলা হয়ে গেছে।
ওই মানুষ খাওয়া দাওয়া করে চুপ হয়ে যায় অপর্ণাকে দেখতে।
রান্না করেছি আর ভালো করে খেতে হবে তো, খাওয়া দাওয়া করে এখন আলা হয়ে যাচ্ছে।
একটুখানি মাংস দিই।
না না, অত খেতে পারি রে বাবু।
বয়স তো হয়েছে আমাদের কত।
আর মিষ্টি এসে গেছে, মিষ্টি এ সব একটা দুটো, এও একটা দেখাচ্ছে রে।
একটা একটা
এই লোকটাকে খাইয়ে মজা আছে, এইটাকে একটা কি দেবো?
একটা।
আচ্ছা দাঁড়া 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 দাঁড়া, দিচ্ছি দিচ্ছি, গায়ে রস হয়ে যাবে, দাঁড়া একটু চিপে দি, দাঁড়া। হ্যাঁ আর একটা, হ্যাঁ
নিবি? এই দুটো খেতে পারবি?
মিষ্টি খেয়ে নাও।
আমরা খালি চারজন, একটা মিষ্টি।
আর আমরা সব দুটো করে। তোরা তো কিছু কাজ টাজ কিছু করিনিস, বসে বসে শুধু খেলা করেছিস, তাই জন্য একটা করে, খিদেও নেই। আর আমরা সব কাজ করেছি বলে আমাদের খিদেটা আছে বলে আমরা সব দুটো করে।
আজকে আমাদের ছোটোখাটো picnic হয়ে গেল। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো মোটামুটি সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমরা 4-5 জন মিলে বাকি আছি, এবার বাকি সবাইরা বসে পড়বো। আমাদের বুবলু সোনা এখন আরাম করে মিষ্টি খাচ্ছে। কেমন মিষ্টি না তেতো? মিষ্টি না তেতো? তুমি তো আবার তেতো খেয়ে বলো মিষ্টি। মিষ্টি লাগছে? তাহলে মিষ্টিটা মিষ্টি লাগছে, ঠিক আছে। তেতো খেয়েও বলবো মিষ্টি। Tata, bye.